তারেক রহমান, কি খবর, ভালো আছেন? ঠিক আছে, ঠিক আছে। ভাই ভালো আছেন নি? ভাই ভালো আছেন ভাই? ভালো ভালো, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তারেক ভাই গেল।
মোটরসাইকেলগুলি সাইড দেন।
লক্ষ দিয়া করে করে,
লক্ষ দিয়া করে করে,
এক দিয়া লোকান্তরে।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার
রাজাকার রাজাকার,
তুমি কে আমি কে?
কে বলেছে কে বলেছে? স্বৈরাচার স্বৈরাচার। কে বলেছে কে বলেছে? তুমি কে আমি কে? রাজাকার রাজাকার।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আমি সর্বপ্রথম কোটা আন্দোলনকালে যে সমস্ত ছাত্র জনতা ভাই বোনেরা শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা হাজার হাজার মেহনতি মানুষ, ছাত্র জনতা আহত হয়েছেন, তাদের রোগ মুক্তি কামনা করছি এবং আপনাদেরকে বিশেষ অনুরোধ করছি, যার যা আছে, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর মধ্যে কেউ যদি আহত হয়ে থাকে, তার চিকিৎসার জন্য তার পাশে দাঁড়ান। পরানপুরবাসী সহ লাকসাম, মনোহরগঞ্জ, মুজাফরগঞ্জ আমার জন্মস্থান, সে জন্মস্থানে আমাকে ঢুকতে দেওয়া হয় নাই। আজকে সেই কুলাঙ্গারা কোথায়? এখন আমরা অতীতে আওয়ামী লীগ, তাদের দোসর ছাত্রলীগ, যুবলীগ যারা করেছে, যাহা করেছে, আমরা কি আমাদের পক্ষে তাহা করা সম্ভব? আমরা কি করব? আমরা দুই হাত তুলে ওয়াদা করে আমাদের এলাকায় হিন্দু, বৌদ্ধ, মুসলিম যারা আছে, সবাই আমাদের হেফাজতে থাকবে। আমি দলীয় নির্দেশে আজ আপনাদের সাথে দেখা করতে এসেছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বার্তা হলো, আর একটি মানুষের গায়ে যেন একটি আঁচড় না পড়ে, সে যে দলের হোক। দোকানপাট, ঘর বাড়ি, হাট বাজার, কারো গায়ে হাত দেওয়া যাবে না, দোকানপাট লুট করা যাবে না, আগুন দেওয়া যাবে না, সে যে দলের হোক। আমার সাথে আপনারা কি রাজি? দুই হাত তোলেন। এই পরানপুরের যারা অপরাধী আছে, তাদেরকে আমরা আপাতত ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব। দেশে আইনের সরকার প্রতিষ্ঠিত হইলে প্রত্যেকটি অপরাধের বিচার আমরা আইনের মাধ্যমে করব। আমাদের যারা গুম খুন হয়েছে, তাদের বিচার হবে। বিচার কখনো নিজ হাতে করবেন না।